ভাই, মেশিনটা আমি 3 বছর তোমার ব্যবহার করি, মানে খুবই ভালো ভালো মাছ ওঠে বিভিন্ন ধরনের।
ভাই আমার থেকে মেশিন নিয়েছে, তো 3 বছর তিনি মেশিনটা ব্যবহার করতেছে, কিন্তু মেশিনের কোনো কিছুই হইতেছে না। মনে রাখবেন ভিউয়ার্স, আমরা একমাত্র ব্যক্তি যারা অরিজিনাল মাছ ধরা মেশিন বিক্রি করি। এই মেশিনটা হলো 26,80,000 ওয়াট এবং এটা হলো 89,90,000 ওয়াট এবং এটা হলো একটা সুইচ এবং এটা হলো বড় মেশিন, বড় মাছ ধরার মেশিন, বড় মেশিন এবং ছোট মাছ ধরার ছোট মেশিন। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনটা হলো গোল্ডেন কালার। যাদের এই মাছ ধরার মেশিন প্রয়োজন এবং মেশিনের সাথে যা যা প্রয়োজন তারা সবাই আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। এটা হলো ম্যাজিক স্টিক। ম্যাজিক স্টিক ব্যবহার করলে আপনার আলাদা কোনো ব্যাটারি কিনে নিতে হবে না। এই ম্যাজিক স্টিকের ভিতরে ব্যাটারি আছে, এটা দিয়ে আপনারা 7-8 ঘন্টা ব্রেকআপ পাবেন এবং মেশিনের সাথে যা যা প্রয়োজন আপনারা সব কিছু পাবেন। বেশ, মনে রাখবেন, আমরা একমাত্র ব্যক্তি যারা বিভিন্ন কায়দা মাছ ধরার মেশিন প্রমাণ করে তারপর আপনাদের কাছে বিক্রি করে থাকি। যাদের আমাদের মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন তারা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।